এই যে সব বিদেশিরা এভাবে শুয়ে যাবেন, কোনো টেনশন নাই। বসের চেহারা তো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আছি বর্তমানে শ্রীলঙ্কার হিক্কি এক সুন্দর রিসোর্ট, যেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আশা করি আপনাদেরও ভালো লাগবে। শ্রীলঙ্কা এয়ারপোর্ট থেকে দীর্ঘ চার ঘন্টার পরে এই রিসোর্টে আমরা চলে আসছি। রিসোর্টটা এত সুন্দর যেটা ভাষায় প্রকাশ করা যাবে না। এটা হচ্ছে সম্পূর্ণ পাঁচতলা বিশিষ্ট। এবং শ্রীলঙ্কা একটা জিনিস দেখলাম, সেটা হচ্ছে বিদেশিদের প্রচুর পরিমাণের আনাগোনা। চলুন ভিতরে দেখি। এটা হচ্ছে মেন গেট এবং দেখতে পাচ্ছেন ফ্রন্টটা অনেক সুন্দর। এখানে এসে ঘুমাই যান, আজকে ঘুমাই যান। বিমানে কিন্তু ভালো লাগে নাই, বাট ওই বেদনাটা সবাই ভুলে গেছে। একইবারে সবাই, ব্রাঞ্চ ম্যানেজার থেকে শুরু করে এভরিথিং সবাই, নাকি? তাহলে এই যে সুন্দর সুন্দর এগুলো দিয়ে রাখছে ঘুমানোর জন্য, বুঝছেন? এই যে শুয়ে থাকবেন, এই যে করেছেন আমার সাথে সাথেই অনেকেই শুয়ে থাকছে, ঠিক আছে? এভাবে শুয়ে যাবেন, কোনো টেনশন নাই। যেটা আমি বলছিলাম, আসা যাবে, যে কোনো সময় বসা যাবে। এই যে আমার বস, এই যে দেখছেন, হ্যাঁ এই যে সুন্দরভাবে চলে আসছে।
ডলারটা ইনকাম হয় তো আপনার যে পরিমাণ লাইভে
বসের চেহারা তো বিদেশিদের সাথে মিলে গেছে। এদের বলতে এই যে সব বিদেশিরা, ঠিক আছে, এটা আসতেছে। গোপ্রো শুধু শুধু গ্লেজ দেখেন, এডিট লাগে না, গোপ্রোর কোনো এডিট লাগে না, শুধু ভিডিও হচ্ছে।
খালি শুধু ভিডিও হচ্ছে না, ছবি তোলা যাবে, ছবি ওঠা যাবে না।
হ্যাঁ ছবি উঠে যাবে। হ্যাঁ খুবই সুন্দর, খুবই সুন্দর, আহা খুবই সুন্দর।
গোপ্রোতে আমার ছবি ওঠে।
এটা পরেও চলে যাবে ভিডিও আমার। এই হোটেলের পার নাইট হচ্ছে বিশ হাজার টাকা। সুন্দর একটা হোটেল, দেখার মতন হোটেল। এবং তার পাশেই হচ্ছে এই বিচ, যে বিচে গোসল করতে এখানে আসে। সমস্যা নাই, সবাই আসবেন, এখানে থাকবেন।